আন্তর্জাতিক ও পাঁচ তারকা হোটেল তৈরিতে গোল্ডসেন্স গ্রুপ শীর্ষে আপনার পরিবার কতটা সুরক্ষিত আজ আপনি আছেন আয় করছেন কিন্তু পাঁচ বা দশ বছর পর আপনার পরিবারের পাশে কে থাকবে এজন্য বাংলাদেশের শীর্ষ পর্যটন হোটেল ডেভেলপার গোল্ডসেন্স গ্রুপ আপনার জন্য নিয়ে এসেছে ফ্যামিলি সিকিউরিটি অফার বা পারিবারিক নিরাপত্তার সুযোগ এর পর্যটন কেন্দ্র কক্সবাজার অথবা কুয়াকাটায় গোলসেস গ্রুপের হোটেল মালিকানা নিয়ে গ্রহণ করুন আজীবন আয় ও ভবিষ্যতে নিশ্চয়তা সুবিধাগুলো হচ্ছে সুদমুক্ত নিরাপদ হালাল আয় সম্পদের মূল্য বাড়বে সময়ের সাথে সাথে আপনার অনুপস্থিতিতেও চলবে আয় সন্তানের পড়াশোনা চিকিৎসা বিয়ে ইত্যাদি প্রয়োজনে আর্থিক সহায়তা একবার কিনলে আজীবন আয়ের সু সুযোগ শুধু তাদের জন্য যারা পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভাবেন আজই কল করে একটি হোটেল মালিকানার ইউনিট বুক করুন যাতে আপনার সন্তানের মুখে একদিন শোনা যায় আমার বাবা মা আমাদের ভবিষ্যৎ আগেই তৈরি করে রেখেছেন গোলসেন্স ওয়েলথ ডেস্ক জিরো ওয়ান এইট সেভেন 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 ওয়ান ফাইভ থ্রি থ্রি থ্রি